এখনও গুড মর্নিং বলা যাবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো নেই। আজকে বিগত তিন দিন পরে ব্লগ করার জন্য ক্যামেরাটা হাতে নিলাম। আজ হলো শুক্রবার, বেলা বারোটা বাজতে দশ মিনিট বাকি। এই কিছু পারবি না। আমি ঘুম থেকে উঠেছি বলবো না, কারণ আমি দীর্ঘ চার রাত ঘুমাতে পারছি না, একটুও ঘুমাতে পারছি না। তো সেই কারণে ঘুম থেকে উঠেছি সেটা বলা যাবে না। লাস্টে বর যখন রেগে মেগে আমাকে ডাকলো তখন বাজে সকাল বেলা দশটা। বরই উঠেছে, রান্নাবান্না সব করাই ছিল, শাশুড়ি মা দিয়েছেন, শুধু ভাত করতে হতো। তো শুধু ভাত সেটা তো মুখে শোনা যায় শুধু ভাত, তার সঙ্গে অনেক কাজ থাকে। তো ভাত রান্না করা, ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া, তারপরে ঠাকুর পুজো দেওয়া, ঘর ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, সব কিছু ওই করে গেছে। আমি এখনও ঠিক মতন তাকাতে পারছি না, কারণ চার দিন না ঘুমানো তো, তার জন্য খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। তো ভাবলাম কতদিন আর এইভাবে চলবে, কতদিন আর ব্লগ করবো না, কবে না কবে শরীর ঠিক হবে তার নেই ঠিক, তার জন্য আমি ব্লগ করবো না। দশটার সময় উঠলাম, বিছানা ছাড়লাম আর কি, ব্রাশ করলাম। ব্রাশ করে, ব্রাশ করার আগে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছি বাসি মুখে। তারপরে ব্রাশ করলাম, ব্রাশ করে এসে মাথায় চিরুনি দিলাম, দিয়ে ভাত খেলাম, ভাত খেয়ে শেরুকে খাওয়ালাম, খাইয়ে তারপরে ভিডিও করলাম একটা। ভিডিও করে ঠরে নিয়ে তারপরে ভাবলাম মনে মনে যে না, ব্লগটা শুরুই করি, যতটুকু হয় হবে। আর আজকে আমাদের সবাইকে করে রেখে যেতে গিয়ে বর ভাত খেয়ে যেতে পারিনি, আমার খুব কষ্ট হচ্ছে। তাই আগা আজকে রাত্রেবেলা আমার ঘুম হোক বা না হোক, কালকে ঠিক টাইম মতন উঠে বরকে করে দিয়ে যেরকমভাবে সংসার সামলাচ্ছিলাম সেরকমভাবেই করব। বরকে বলছি জানো তো আমার খুব খারাপ লাগছে, বলছে তুমি কি আর ইচ্ছে করে করেছো, শরীর খারাপ কি করবা বলো তুমি, আমিও তো দেখছি তোমার শরীর কতখানি খারাপ, কাশতে কাশতে বুক পেটের কিছু নেই আর, এত ব্যথা। তো যখন খেতে যাচ্ছিলাম তখনই আমি বেতো শাকটা নামিয়ে রেখেছি, এখন যাচ্ছি রান্নাঘরে, বেতো শাকটা বেছে রাখবো, কালকে শনিবার নিরামিষ বেতো শাক রান্না করবো আর বাঁধাকপি করবো। বাঁধাকপিটা নামিয়ে রাখিনি, বাঁধাকপিটা এখন নামিয়ে রাখবো, যখন ঠান্ডাটা ছেড়ে যাবে তখন বাঁধাকপিটা কাটবো, কুচিয়ে রাখবো। আর এখন বেতো শাকটা হচ্ছে ছাড়িয়ে ধুয়ে কুচিয়ে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখবো। তো চলো যাই। আর আমি ভিডিও করা মানে শেরুর এই যে বদমাইশি চালু, চলো যাই। এই ভিডিও করছিলাম তার জন্য আমি জানলা টালনা সব দিয়ে রেখেছিলাম, এখন জানলা টালনা সব খুলে দেবো। দেখো কী করছে।
বর সেই দিন দুদিন আগে আমার পছন্দ মতন মিষ্টি এনেছিল। এই যে আমি এই টাইপের মিষ্টিগুলো খুব ভালো খাই। সেই দিনই একটা খেয়েছিলাম রুটি দিয়ে, সেদিন মুখে কোনো স্বাদ ছিল না। আমি তো ভিডিও করিনি, তোমরা জানো না, তাই আমি ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি যাতে ঠান্ডাটা কেটে যায়। তো এই মিষ্টি একটা খেয়েছি, এই একটা খাবো। একটার উপরে বাজে বন্ধুরা, ছাদে আসলাম জামা কাপড়গুলো নিতে। যে জামা কাপড়গুলো নিতে আসলাম, আর এটা সরাতেই পারছি না। কালকে একরকমের ওষুধ এনেছিল বর, বাবা বলার পরে সেই ওষুধটা খাওয়ার পরে ওই যে কাশতে কাশতে বুক পেট যে ব্যথা হয়েছে না, সেই ব্যথাটা একটু কম। উনি এখন ছাদে আসলে আর দৌড়াদৌড়ি করে না, বসে থাকে এক জায়গায়। চলো জামা কাপড়গুলো নিই। বর বলছিল মিঠুদিকে নিয়ে ডাক্তারের কাছে যেতে, এটা তো গাইনো প্রবলেম না, আমি একাই যেতে পারবো। মিঠুদির কাছে সেরুকে রেখে একাই যেতে পারবো, অসুবিধা হবে না। বাবা ফোন করেছিল, বাবা বললো আমি আসবো রে, বললো না না আসতে হবে না, আমি একাই যেতে পারবো, চিনি তো সব কিছু, অসুবিধা নেই। আরে একা রাজ্য ঘুরে আসলাম, আর সামান্য ঠাকুরনগরে ডাক্তারের কাছে যাব, তার জন্য আবার বাবা। এমনি তো কোনো প্রবলেম নেই যে দুর্বল, সেরকম তো কোনো কিছু নেই। কাশি, কথা বলতে পারছি না এই, এছাড়া অন্য কোনো প্রবলেম তো নেই আমার, যে খেতে পারছি না, মুখে রুচি নেই, সবই আছে। জ্ঞানের নারী টনটনার, শুধু কাশি হচ্ছে। বেশিক্ষণ রোদ লাগাতে পারবো না, গিয়ে স্নান করবো তো, তাই রোদটাও লাগাতে পারবো না। ইনি এখন বুড়ো মানুষের মতন বসে থাকে। কি তোমার বয়স হয়ে গেছে বেশি বাবা? বয়স হয়ে গেছে, ছোটাছুটি করতে পারো না, বয়স হয়ে গেছে তোমার? ও কত? আশি আশি বছর হয়েছে? পদা পদা। গুড আফটারনুন বন্ধুরা, আড়াইটে বাজতে যায়। স্নান করে আসলাম, স্নান করে ননিকে দিলাম, দিয়ে ভাত বর যা করে রেখে গেছিলো। চুপ থাকলে এতটা কষ্ট হচ্ছে না, কথা বলতে গেলেই অসুবিধা হচ্ছে, এর জন্যই তো ভিডিও করছি আমি। ভাতটা গরম বসালাম, গরম করতে দিলাম। ওই যে আর বাঁধাকপিটা যে নামিয়ে রেখেছি সেটা এখন কুচিয়ে রাখবো, আর মটরশুঁটিটাও ছুলে রাখবো। গুড ইভিনিং বন্ধুরা, সাড়ে ছটা বাজে আর আমি ড্রেস পরাইছিলাম। আমি মানে স্নান করার সময়ই আমি ঠিক করে নিয়েছিলাম যে আমি একবারে ড্রেস পরেই রাখবো, যাতে করে সেটা করে ডাক্তার কাছে যেতে পারি। সেটা পরে এই যে এই ফ্রক কুর্তিটা এটা পরে এটা পরাই ছিল। আর সন্ধে পুজো দিয়ে নিয়েছি। ঘুম বলতে তো ঘুম তো গত চার দিন ধরে আমার কোনো ঘুম ঘুম নেই, না দুপুরে না রাত্রে কোনো ঘুম নেই। কীভাবে বেঁচে আছে আমি নিজেও জানি না। শেরুকে দিয়ে আসলাম মিঠুদির বাড়িতে। যেই ডাক্তারের কাছে যেই ডাক্তার দেখানোর কথা ছিল সেই ডাক্তারবাবু আজকে আসবেন না। ওনার এরকম হয় মাঝে মধ্যেই হয়, খুব রোগীর প্রেশার থাকে, তার মধ্যে ওনার শরীর খারাপ। আসলে যা ওয়েদার চলছে তাতে করে সবারই শরীর খারাপ হয়, ডাক্তারও তো মানুষ না, তো ওনারও শরীর খারাপ। ওনার আস্তে আস্তে সেই সোমবার, কিন্তু আমার যা কন্ডিশন আমি আর ওয়েট করতে পারছি না। আমি লোকাল একটা ডাক্তার দেখাচ্ছি, দেখা যাক কি বলেন। আমার সেই গত বছর মাথা ফেটেছিল মনে আছে, সেই সময় উনি দেখেছিল। ভালো ট্রিটমেন্ট করে এখন, মানে আগাগোড়াই ভালো ট্রিটমেন্ট করে, আমরা যাই না তো, ওই যে এক একটা থাকে না, এক একজনের প্রতি এক একজনের ভরসা, সেরকমই আর কি। তো এখন ওনার কাছেই যাব। মিঠুদির কাছে রেখে আসলাম শেরুকে। মিঠুদিকে বললাম তাহলে চলো আমার সঙ্গে একটুখানি, বলছে আচ্ছা ঠিক আছে, মালা গাচ্ছে, বলছে হাতের মালাটা শেষ করে তারপরে যাচ্ছি। তো চলো আমিও ব্যাগ ট্যাগ বের করি, গুছিয়ে নিই, চশমাটা পরি, তারপরে যাই।
এই যে সুতপাকে নিয়ে ডাক্তার কাছে এসেছি, ডাক্তার দেখানো হয়ে গেছে, আর এই ওষুধ নেবো এবার।
ওষুধ নিচ্ছি।
কথা বলার ক্ষমতা নেই।
আমি বলতে গেলে বলতে গেলে কাশি বেরোবে ওর জন্য। কেন বন্ধুরা, বাড়ি চলে আসলাম, সাতটা পঁচিশ বাজে। সাড়ে ছটার সময় তোমাদের সাথে কথা বলেছিলাম। এক ঘন্টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে ডাক্তার দেখিয়ে তারপরে এই দুটো কাপ কিনে, তারাও দেখাই, এইরকম দুটো কাপ কিনলাম, এই সেম আরেকটা রয়েছে। মেলার থেকে, মেলা ভেবেছিলাম মেলার থেকে গিয়ে কিনবো, কিন্তু মেলা উঠে গেছে, মেলা পুরো পরিষ্কার। কিন্তু লাভই হলো, মেলায় এই কাপটার দাম চাইছিল চল্লিশ টাকা, আর দোকান থেকে কিনলাম পঁয়ত্রিশ টাকা। তো দুটো কাপে আমার দশ টাকা বাঁচলো।
আর গেছি এসছি কিন্তু হেঁটে, পায়ে হেঁটে মিঠুদির সঙ্গে, কারণ আমি গাড়িতে উঠিনি। মিঠুদি তো এমনিতেই পায়ে হাঁটা লোক, আর <clears throat> আমিও জোর করলাম না মিঠুদিকে, কারণ হচ্ছে গাড়িতে উঠলে পরে ঠান্ডা হাওয়াটা বেশি লাগতো, আরও বেশি ক্ষতি হতো। তো ডাক্তারবাবু দেখে যা বললেন তাতে করে বললেন যে ভয়ের কোনো কারণ নেই, কোনো কিছু এরকম সিরিয়াস কিছু না, নর্মাল ঠান্ডা, এছাড়া আর কিচ্ছু না। ওষুধ দিলেন, আমি বাড়িতে যে কটা ওষুধ খেয়েছি তার মধ্যে একটা ওষুধ কন্টিনিউ করতে বললেন, আর বাদ বাকি দুটো ওষুধ দিয়েছেন। বললো আজকের ডোজটা নিয়ে আগামীকাল ওনাকে জানাতে যে কেমন কি আছি না আছি, উনি একটুখানি কেয়ার করেন বেশি। তো চলো এইবার এই কাপ দুটো ধুয়ে নিয়ে এই বড় কাপের এক কাপ চা খাবো, চলো যাই। দেখো চা নিয়ে চলে আসলাম, বাবা পুরো এক মগ, দেখি কতক্ষণ লাগে আমার শেষ করতে। হ্যাঁ, করতে করতে শাশুড়ি মা আসছিলো জিজ্ঞাসা করতে যে ডাক্তার দেখালাম কি বললো না বললো, তো বললাম। তারপরে এই কাপগুলো দেখালাম, বলছে আমারও একটা দিয়ে গেছে নাতি, মানে আমার ভাগ্নে, এরকম একখানা কাপ কিনে দিদারে দিয়ে গেছে, বলছে ভালো কাপগুলো। তুমি দেখলো, আসলো, তারপরে আবার উপরে গেল। হ্যাঁ চলো চা খাই। আমার থোবরা দেখলে কেউ বলবে আমি চার রাত ঘুমাই না? হুম, ডাক্তারের বাবুরে বললাম ঘুম হয় যাতে এরম ওষুধ দিতে, বলছে কাশি কমলে এমনি ঘুম হবে, কোনো ঘুমের ওষুধ দেওয়া যাবে না। জীবনে কোনোদিনও এত বড় কাপে চা খাইনি, আর এতগুলো চা খেয়ে ঢেকুর তুলছি, এক মগ চা ঢেকুর তুলছি আমি রীতিমতন, মানে পেট ভরে গেছে চা খেয়ে, শেষই হচ্ছে না, চা ঠান্ডা হয়ে গেছে, শেষ হচ্ছে না চা। এই শেষ হলো বাবা, এত বেশি চা, মানে ওই কাপের দু কাপেরও বেশি হবে, বুঝতে পারলে? ডাক্তারকে দেখি একটুখানি শান্তি পেলাম যখন ডাক্তারবাবু বললেন, বারবার করে মেপে দেখ, মানে চেক করে দেখছিলেন বুকের পিঠে কাশি দিতে বলছিলেন, বলছে হাঁচি দিতে, বললাম হাঁচি কীভাবে জোর করে দেবো, বলছে হাঁচি কি হচ্ছে না, বললাম না হাঁচি হচ্ছে না, বলছে তাহলে কাশো, কেশে দেখাও। হুম, কাশলাম, একটু বাইরে বেরিয়ে মনটা ভালো হলো। রাত্রেবেলা হলে রাত্রেবেলা রাত যত রাত হয় তত আতঙ্ক বাড়ে, এই তো ঘুমাতে পারবো না ঘুমাতে পারবো না। আজকে রাত্রে রুটি করবো ভাবছি, শাশুড়িমা উপর থেকে দিয়েছে অনেকগুলো চচ্চড়ি, কালকে শনিবার, তো চচ্চড়িটা নিরামিষই ছিল, তো আর দিয়েছে হচ্ছে কচুর তরকারি, চিংড়ি মাছ দিয়ে। কচু আমি খাবো না, কচু বাটাটা যাও বা খাই, কচুর তরকারি খাবো না।
করে খুব ভালো, শিং মাছ দিয়ে করে, তারপরে চিংড়ি মাছ দিয়ে করে, দারুণ লাগে খেতে। কিন্তু আমি খাবো না, আমি চচ্চড়ি খাবো রুটি দিয়ে। রুটি করার ইচ্ছে আছে, দেখি কতদূর কী করতে পারি। ঠিক আছে, বাজে আটটা বাজে না এখনও, এক মিনিট বাকি আছে আটটা বাজতে। সাড়ে আটটার সময় আটাটা মেখে রাখ মেখে রাখবো, নটার সময় রুটি করতে যাব, করে নিয়ে তারপরে বরের জন্য হটপটে ঢুকিয়ে রাখবো, আর আমি খেয়ে নেবো। সেরুর জন্য রুটি করব। ঠিক আছে, রুটি তো পাঁচ কেজি আটা আটার বস্তা নিয়ে এসেছে, খাওয়া হচ্ছে কই, শরীর ভালো না তা কি করবো বলো। দেখি আজকে রুটিটা করি, ইচ্ছে হচ্ছে আজকে রুটি করতে। তো কি কি ওষুধ দিয়েছে তোমাদেরকে দেখাই, কি কি ওষুধ নিয়ে আসলাম। দু রকমের ওষুধ। শুয়েছিল শুয়েছিল যেই একটুখানি বললাম ব্যাস ওনার চালু। এটা হচ্ছে প্রেসক্রিপশান। এই এক রকমের ওষুধ দিল, এটা প্রত্যেক দিন রাত্রেবেলা খাওয়ার পরে। আর এই একটা সিরাপ, ফারকুফ ডেক্স কফ সিরাপ। তো এই দু রকমের ওষুধ, আর ঘরে এক রকমের ওষুধ আছে, তিন রকমের ওষুধ টোটাল। দেখা যাক কমে কি না, একটু তো ফারাক বুঝতে পারবো। তো দেখো আটা মেখে নিলাম এখানে আমাদের তিনজনের জন্য। এবার এটাকে ঢেকে রাখবো। আটটা চল্লিশ মতন বাজে, ওই নটা দশ পনেরো নাগাদ রুটি করতে আসবো। বেলুন চাকি ধুয়ে মুছে ওই যে ওইখানটায় রেখে দিয়েছি। চলো এটাকে এখন ঢেকে রাখি। তো বন্ধুরা দেখো খাবার নিয়ে আসলাম, সেরুর দুটো রুটি আর আমার তিনটে রুটি আর এই যে চচ্চড়ি। চলো আমরা মা ছেলেতে খেয়ে নিই, বর আসলে পরে বরেরটা দিয়ে দেবো। পৌনে দশটা বাজে, চলো খাওয়া দাওয়া শুরু করি। রুটি হজম হতে দেরি হয় তো, তার জন্য আমি আগে খেয়ে নিচ্ছি, আর ওটা হটপটে ঢুকিয়ে রেখেছি।